হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আবারও যাচ্ছিলাম মাঠে। তো তারপরে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে জুতো ছিঁড়ে চলে আসলো আমার হাতে। তো এখানে আমার জুতোটা ছিঁড়ে গিয়েছিল যেতে যেতে। আর মাঠে আমি এসে দেখলাম আমাদের ধানগুলো কাটাও হয়ে গেছে আর ধান গাছগুলো বাঁধাও হয়ে গেছে। আর এখানে কত সুন্দর ধানগুলো সোনার মতো চকচক চকচক করছিল। তারপরে এই ধান গাছগুলোর ভিতর থেকে একটা গাছ আমি হাতে নিয়ে দেখেছিলাম। তারপরে এখানে আমাদের জোন ছিল, সেই জোনগুলো কাজ করছিল। এখানে ধান গাছগুলো এক জায়গায় করছিল। আর তারপরে কিছু লোকজন ওখানটায় ত্রিপল মেলে দিচ্ছিল ধান ঝাড়বে বলে। তারপরে এখানে এত পরিমাণে রোদ ছিল, আমি তো কিছু দেখতেই পাচ্ছিলাম না। বাবা আর একজন মিলে ধান ঝাড়া মেশিন নিয়ে আসছিল। আর এই মেশিনটা দিয়েই কিন্তু ধানগুলো ঝাড়া হবে। এখানে মেশিনটা রাখার পরে বাবা আর একজন মিলে ধান ঝাড়ছিল, আর দুই তিনজন মিলে পাশে ধান গাছগুলো জড়ো করে দিচ্ছিল, সাথে মাও হেল্প করছিল। তারপর আমি খালি পায়ে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো আমি যাই বাড়িতে, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা!